Chuchu T V.
গল্পের আসর।
অলিভিয়ার পরিবার সবে একটা নতুন শহরে পা রাখল, আর অলিভিয়াকে তাই নতুন স্কুলে যেতে হলো। সে নতুন শহরে কাউকেই চিনত না, আর স্কুলের প্রথম দিনেই তার খুব ভয় ভয় করতে লাগল।
নতুন স্কুলে আমার খুবই একা একা লাগবে। আমি এখানে কাউকেই তো চিনি না। আমার সঙ্গে কথা বলা বা খেলা করার মতো কেউই নেই।
অলিভিয়া সব সময় সব কথা তার মাকে বলতো, আর তাই সে তার মায়ের কাছে গেল আর তার মনের কথা সে তার মাকে বলল।
মা, আমার নতুন স্কুলে যেতে একটুও ইচ্ছে করছে না। আমার ওখানে কোনো বন্ধু নেই। ওরা যদি আমায় পছন্দ না করে, আমার সঙ্গে খেলতে না চায় বা আমার বন্ধু না হয়।
অলিভিয়ার মা চেষ্টা করলেন তার মনের ভয় দূর করার।
চিন্তা করো না অলিভিয়া, সব ঠিক হয়ে যাবে। তোমার অনেক নতুন নতুন বন্ধু হবে। আমি নিশ্চিত তুমি বাড়ি ফিরবে হাসতে হাসতে। এবার চলো, না হলে স্কুল যেতে দেরি হয়ে যাবে।
মায়ের সঙ্গে কথা বলার পরে অলিভিয়ার মনটা অনেকটা হালকা হলো। তবে স্কুলটা কেমন হবে সেটা নিয়ে সে এখনো বেশ ভয়েই রয়েছে। অলিভিয়া যখন তার নতুন ক্লাসে ঢুকল, টিচার তাকে সুন্দরভাবে welcome জানালেন।
Hello Olivia, welcome. আমরা তোমাকে এখানে পেয়ে খুব খুশি।
টিচার অলিভিয়াকে তার নতুন বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন।
বাচ্চারা, ও হলো অলিভিয়া। ও এই শহরে এবং স্কুলে নতুন এসেছে। আমি আশা করছি তোমরা সবাই ওকে আপন করে নেবে এবং বন্ধুত্ব করবে।
হ্যালো অলিভিয়া, আমি চুচু। আমি তোমার বন্ধু হতে চাই। তুমি আমার পাশে বসতে পারো। আমরা একসঙ্গে প্রচুর মজা করব।
চুচু অলিভিয়ার মনের ভয় অনেকটাই কমিয়ে দিল। সে অলিভিয়াকে অন্য বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দিল।
বন্ধুরা, ও হলো অলিভিয়া। আমি ওকে আমাদের সঙ্গে খেলতে বলেছি আর টিফিনে আমাদের পাশে বসতে বলেছি।
Hi Olivia.
Hi Olivia.
Hello.
অলিভিয়ার খুব ভালো লাগলো।
Thank you Chuchu. আমি সকালে খুব ভয় ভয় ছিলাম, কিন্তু তোমরা এত ভালো যে আমার মনে হচ্ছে আমি তোমাদের অনেক দিন ধরে চিনি। আমার মনে হয় এই স্কুল আর শহরটা আমার খুব ভালো লাগবে। এর জন্য তোমায় আর তোমার বন্ধুদের thanks.
অলিভিয়া যখন বিকেলবেলা বাড়ি ফিরল, তার মুখে এক গাল হাসি।
হ্যালো মা,
তোমার নতুন স্কুলে ভালো লাগছে তো অলিভিয়া?
হ্যাঁ, খুব ভালো। চুচু আর আমার অন্য নতুন বন্ধুরা খুব ভালো। ওদের জন্য আমার আর একটুও ভয় করেনি। এখন আমি নতুন বন্ধুদের দেখতে আর ওদের সঙ্গে খেলা করতে রোজ রোজ স্কুল যাব।
অলিভিয়ার এখন আর ভয় করে না, বা নতুন শহরে থাকতে আর নতুন স্কুলে যেতেও মন খারাপ করে না। চুচুর ভালো ব্যবহারে অলিভিয়ার ভয় কেটে গেল আর সে সবার ভালো বন্ধু হয়ে গেল। কাসলে ছিল খুব লোভী একটা ছেলে। সে সবসময় তার প্রিয় জিনিসগুলোকে বেশি করে চাইত।
মা, আমার কিছু কটন ক্যান্ডি চাই।
কিন্তু তুমি তো এইসবে অনেকটা খেলে কাসলি।
হ্যাঁ, কিন্তু আমার আরো খানিকটা চাই।
একদিন চুচুর মা সব বাচ্চাদের আইসক্রিম খাওয়ার জন্য নিমন্ত্রণ করলেন।
কাসলি, চুচুর মা তোমায় আইসক্রিম খেতে নিমন্ত্রণ করেছেন। আশা করি তুমি ওখানে ভালো হয়ে থাকবে আর দুষ্টুমি করবে না।
চিন্তা করো না মা।
বাচ্চারা, তোমরা তোমাদের প্রিয় আইসক্রিমটা একটা স্কুপ খেতে পারো। প্লিজ তোমরা তোমাদের প্রিয় ফ্লেভারটা বেছে নাও।
সব বাচ্চারা খুব ভালো আচরণ করল। তারা সবাই নিজেদের প্রিয় ফ্লেভারের একটা করে স্কুপ বেছে নিল।
আমি চকলেট আইসক্রিমের একটা স্কুপ নেব প্লিজ।
আমি ভ্যানিলার একটা স্কুপ নেব।
আমাকে এক স্কুপ স্ট্রবেরি আইসক্রিম দেবেন।
আমি ইয়ামি বাটারস্কচের একটা স্কুপ নেব।
চুচু, চাচা, চিকা আর চিকু সবাই খুব ভালো আচরণ করল। তারা সকলেই তাদের প্রিয় আইসক্রিমের একটা করে স্কুপ খেল। কিন্তু যখন কাসলির পালা এলো, সে আর লোভ সামলাতে পারল না।
আমি চাই চকলেট, ভ্যানিলা, স্ট্রবেরি আর বাটারস্কচ। আমি প্রতিটা এক স্কুপ করে নেব। আমার আইসক্রিমের চারটে স্কুপ চাই।
আইসক্রিম পার্লারের লোকটা কাসলিকে আইসক্রিমের চারটে স্কুপ দিল। সে সেগুলো একটার ওপর একটা বসিয়ে দিল। আর এই চারটে স্কুপ পেয়ে কাসলি দারুণ খুশি হয়ে গেল।
চকলেট, ভ্যানিলা, স্ট্রবেরি আর বাটারস্কচ। আমি এগুলো সবকটাই খাবো।
কিন্তু যখনই কাসলি সেটা খেতে গেল, চারটে আইসক্রিম স্কুপই তখন গলতে শুরু করে দিল আর তারপর মাটিতে পড়ে গেল।
এই যা, না,
কাসলির হাতে শুধু পড়ে রইল ফাঁকা আইসক্রিমের কোনটা।
এই যা, আমার আইসক্রিমটা মাটিতে পড়ে গেল।
কাসলি, তোমার এত লোভ করা উচিত হয়নি। আইসক্রিমের একটা স্কুপ তোমার খাওয়ার জন্য যথেষ্ট।
কাসলি বুঝল তার বেশি লোভ করাটা ঠিক হয়নি।
আমার সব কটা আইসক্রিম নষ্ট হয়ে গেল। আমার কোণেতে আর একটা স্কুপও আইসক্রিম পড়ে নেই।
চুচুর মায়ের মনটা ছিল খুব নরম। তিনি কাসলিকে আর একটা আইসক্রিম কিনে দিলেন।
কাসলি, চিন্তা করো না, আমরা তোমায় আরও আইসক্রিম খাওয়াবো।
আমি শুধু চকলেট আইসক্রিমের একটা স্কুপ নেব প্লিজ, শুধু একটাই স্কুপ।
এইবার কাসলি আর বেশি লোভ করেনি। সে তার প্রিয় আইসক্রিমের প্রত্যেকটা অংশ খুব মজা করে খেল।
ইয়া!